সুপ্রিয় দর্শক, সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আপনাদের প্রিয় অনুষ্ঠান কৃষি কথা কৃষকের গল্প। এই মুহূর্তে যে যেখান থেকে বসে আমার এই অনুষ্ঠান দেখছেন সবাইকে শুভেচ্ছা জানাই আজকের প্রতিবেদনে। প্রিয় দর্শক, আজ আমি আপনাদেরকে নিয়ে আসছি সিরাজগঞ্জ জেলা উল্লাপাড়া থানা ইসলামপুর ভোদগাছা। এখানে এক যুবক ইনকিউবেটরের মাধ্যমে হাঁসের বাচ্চা উৎপাদিত করে থাকেন। ওনার এখানে কি কি জাতের বাচ্চা উৎপাদিত হয় এবং উনি কিভাবে বাচ্চাগুলো সেল করে থাকেন সেই কথাগুলো শুনবো সেই যুবকের কাছ থেকে। চলুন আর দেরি না করে শুরু করি আজকের প্রতিবেদন। প্রিয় দর্শক, আমার সামনে যিনি দাঁড়িয়ে আছেন আর আমি যে হ্যাচারির মধ্যে অবস্থান করছি, উনি এই হ্যাচারির মালিক। উনি ইনকিউবেটরের মধ্যে বাচ্চা উৎপাদিত করে থাকেন। কি জাতের বাচ্চা উৎপাদন করেন সেই কথাগুলো শুনবো সেই যুবকের কাছ থেকে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। রহমতে ভালো আছে।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ শফিকুল ইসলাম।
আর আমি যেখানে দাঁড়িয়ে আছি এই গ্রামের নাম কি?
এই গ্রামের নাম ইসলামপুর ভূতগাছা।
আপনার এই গ্রামের নাম ইসলামপুর বোধগাছা। এটা কোন জেলার মধ্যে অবস্থিত?
এটা সিরাজগঞ্জ জেলা উল্লাপাড়া থানার ভিতরে অবস্থিত।
অবস্থিত আর কি। তো আপনার এই বাচ্চাগুলো যে ফোটান, এটা আপনার অভিজ্ঞতা কতদিনকার?
এটার অভিজ্ঞতা প্রায় দশ বারো বছর।
দশ বারো বৎসর। আচ্ছা, এখানে কি কি জাতের বাচ্চা উৎপাদিত হয়?
এখানে খাকি ক্যাম্বল, ঝিনুক, ইন্ডিয়ান রানার, বেলজিয়াম এগুলো বাচ্চা উৎপাদন হয়ে থাকে।
এই চার চার ধরনের বাচ্চা উৎপাদিত হয়। প্রিয় দর্শক, শফিকুল ইসলাম ভাই উনি হ্যাচারির মালিক, সত্ত্বাধিকারী। উনি বাচ্চাগুলো উৎপাদন করে থাকেন প্রধানত চার ধরনের। এই চার ধরনের বাচ্চা উৎপাদন করেন, যেমন Indian runner, Belgium Belgium, খাকি ক্যাম্বেল, ঝিনুক, এই ধরনের বাচ্চা উৎপাদন করে থাকেন। যাদের বাচ্চা প্রয়োজন তারা অবশ্যই শফিকুল ইসলাম ভাইয়ের কাছ থেকে বাচ্চা সংগ্রহ করতে পারেন। আচ্ছা, বাচ্চা যে উৎপাদন করেন, এটা কয়দিনকার বাচ্চা আপনি সেল করে থাকেন?
এটা সাধারণত এক একদিনকার বাচ্চা সেল করে থাকি।
একদিনের বাচ্চা সেল করে থাকেন। কিভাবে সেল করে থাকেন?
এগুলা মনে করেন যে ফাঁকেতে মানুষ বুকিং দিয়ে যায়, বুকিং দেওয়ার কারণে খামারিদেরকে এটা হালকা মনে করেন যে গাড়ি যোগে আর সে নিচে এসে নিয়ে যায়, এভাবে সেল করে থাকে আর কি।
জি জি, মানে আপনাকে বুকিং করে ফোনের মাধ্যমে এবং খামারিরা এসে নিয়ে যায়, এখানেও আসে, খামারটা ভিজিট করে বুকিং দিয়ে যায়।
হুম, সরাসরি এখানেও আসে।
আচ্ছা, বুকিং ফোনের মাধ্যমে বুকিং টাকাটা ট্রান্সফার কি ট্রানজ্যাকশন করে কীভাবে, ট্রান্সফার করে কীভাবে?
এটা বিকাশের মাধ্যমে সাধারণত টাকাটা বেশি দেয় আর কি, বিকাশে।
আচ্ছা, বিকাশে ব্যাংকের ব্যাংকের মাধ্যমে করে, ব্যাংকের মাধ্যমে, ব্যাংকে অ্যাকাউন্ট আছে আপনার।
হ্যাঁ, বিকাশ ব্যাংকে। হ্যাঁ
আচ্ছা, আপনি কি মনে করেন বিকাশের মাধ্যমে লেনদেন করা বা ব্যাংকের মাধ্যমে লেনদেন করা দুটি তো দুটি একদম ভিন্ন, আপনি কোনটাকে সঠিক মনে করেন, বিকাশ না ব্যাংক?
হ্যাঁ, শোনেন, সঠিক বলতে কি এটা হলগা আপনার হলগা বিশ্বাস, সবই বিশ্বাস আর কি।
হুম,
এটা মনে করেন যে ব্যবসা করতে গেলে মানুষকে বিশ্বাস করতে হবে সাধারণত।
অবশ্যই অবশ্যই অবশ্যই,
আর আমরা ব্যবসা করে থাকি, এখানে তো ডুপ্লিকেটের কোনো কারবার নাই গা, একশো পার্সেন্ট সত্যতা স্বরূপই এই ব্যবসাটা করে থাকি আর কি।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, এটা ঠিক আছে। জি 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 জি, না,
কেউ টাকা দিয়ে যে ঠকবে এরকম না। এটা আসলে ব্যাংক আর বিকাশ বলতে কোনো পার্থক্য নেই, যেটা হয় সেটাই বেটার আর কি।
পার্থক্য নেই, সেটা আপনার জন্য বেটার আর কি পাবলিকের জন্য বেটার।
হ্যাঁ, আমার জন্য বেটার, পাবলিকের জন্য বেটার।
প্রিয় দর্শক, শফিকুল ইসলাম ভাই বলছেন যে উনি ব্যাংকে বা বিকাশের মাধ্যমে দুই ধরনের টাকা ট্রান্সফার করে থাকে, এখান থেকে টাকা নিয়ে বুকিং নিয়ে থাকে বাচ্চার। তো ওনার কাছ থেকে যে বাচ্চাগুলো বুকিং বুকিং নেওয়া হয়, যে টাকাগুলো ট্রান্সফার করা হয়, এতে যথেষ্ট তার সত্য সততার সাথে সে তিনি ব্যবসা করছে এবং এই ব্যবসাটি পরিচালনা করছেন। ওনারা এখানে চার ধরনের বাচ্চা উৎপাদন হয় এবং সেখানে সে বাচ্চাগুলো একদিনকার বাচ্চা ডেলিভারি করে থাকে বা সেল করে থাকেন বিভিন্ন জেলা জেলায়। আচ্ছা, বাংলাদেশের কোন কোন জেলায় আপনার বাচ্চাগুলো সেল হয়ে থাকে বেশি?
এটা বাংলাদেশের অনেক জেলায় সেল হয়ে থাকে। আপনার কুমিল্লা, এদিকে রাজবাড়ী, আপনার চাপাই, পঞ্চগড়, বগুড়া, এদিকে জামালপুর, অনেক জায়গায় সেল হয়ে থাকে সাধারণত।
বিভিন্ন জেলায় সেল করে থাকে, সব জায়গায় সেল করে থাকে সেল থাকে।
বাংলাদেশ সব প্রান্ত থেকে আসে বাচ্চা নিতে।
প্রিয় দর্শক, আটশো আটশো আটষট্টি হাজার গ্রামের দেশ আমাদের এই বাংলাদেশ। এই বাংলাদেশের চৌষট্টি জেলা এবং এই চৌষট্টি জেলায় জেলায় উনি বাচ্চা সেল করে থাকেন। কিছু কিছু জায়গায় বেশি পরিমাণ বাচ্চা সেল করে থাকেন আমাদের এই শফিকুল ইসলাম ভাই, হ্যাচারির মালিক, সত্য অধিকারী। দীর্ঘ বারো দশ থেকে বারো বছর অভিজ্ঞতা ওনার হ্যাচারি কার্য সম্পাদনের জন্য। আর তারপরেও আর একটা কথা না বললেন না, আমাদের এই ভাই যথেষ্ট সততার সাথে ব্যবসা পরিচালনা করে আসছেন। আমি তার এখানে আসছি, তার এখান থেকে তিনি কিভাবে বাচ্চা উৎপাদন করেন এবং ইনকিউবেটরের মধ্যে কীভাবে বাচ্চা উৎপাদন সেই সিস্টেমগুলো দেখবো সেই শফিকুল ভাই হ্যাচারি মালিকের কাছ থেকে। প্রিয় দর্শক, শফিকুল ইসলাম ভাই উনি এই সত্য অধিকারী হ্যাচারি মালিক। আচ্ছা ভাই, আপনি হ্যাচারির নামটা কি আমি জানতে পারি?
আমার হ্যাচারির নাম মামুন পোলট্রি হ্যাচারি।
মামুন poultry hatchery. এখানে পোলট্রি বলতে সবই তো বোঝায়, সেটা বিভিন্ন বিভিন্ন ধরনের মুরগির বাচ্চা হতে পারে, উৎপাদন ও বিক্রি করে থাকেন, এই জন্য পোলট্রি হ্যাচারি নাম দিলে।
হ্যাঁ, এখানে আমি মুরগির বাচ্চাও বিক্রি করে থাকি। হ্যাঁ, বিক্রি, হ্যাঁ, Poultry hatchery.
আপনি হ্যাচারিটা প্রতিষ্ঠিত দুই হাজার মানে দীর্ঘ দশ বারো বছর, মানে দুই হাজার আট সালে বা সাত সালে প্রতিষ্ঠিত আপনার হ্যাচারিটি।
হ্যাঁ, এরকম
হ্যাচারিতে অনেক সুনামধন্যের সাথে ব্যবসা পরিচালনা করে আসছেন।
অবশ্যই।
তো এখান থেকে যারা বাচ্চা নিচ্ছে বা ক্রয় করতেছে, হ্যাঁ, তারা তো বিকাশের মাধ্যমে ট্রান্সফার করতেছে।
হ্যাঁ,
তারপরে আপনার বাচ্চা নেওয়ার পরে হান্ড্রেড খামারিরা কি হান্ড্রেড পার্সেন্ট লাভবান হতে পারবে?
অবশ্যই এটা হলো নিজের পরিচর্যার কারণেই সাধারণত লাভবান হয় আর কি, ঠিক আছে।
জি জি জি
আর এটা নিয়মিতভাবে পারলে, যেভাবে বলে দেবো সেইভাবে অনুসারে, নিয়ম অনুসারে পারলে তাহলে অবশ্যই লাভবান হবে।
জি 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 হ্যাঁ, বুঝতে পারছি। প্রিয় দর্শক, শফিকুল ইসলাম ভাই বললেন যে বাচ্চা উৎপাদনের পদ্ধতিটা তাদের, কিন্তু বাচ্চা পরিচর্যার পদ্ধতিটা খামারিদের। তারপরেও ওনাদের নিজস্ব পার্সোনাল কিছু টিপস আছে, সেই টিপস কথা শুনবো। আচ্ছা, যারা একদিনকার বাচ্চা আপনাদের কাছে সংগ্রহ করে থাকেন, তারা ওই বাচ্চাগুলো যখন খামারে হ্যাচারি থেকে নিয়ে যান, তাদের কাছ থেকে কী কী টিপস মানে পরামর্শ স্বরূপ কী কথা বলে থাকেন আপনি?
হুম, সাধারণত যারা একদিনের বাচ্চা নিয়ে যায় এদেরকে সাধারণত প্রথম দুই তিন দিন দুই দিন চিরা অথবা মুড়ি এগুলা ভিজা খিলাতে বলি।
হুম হুম জি
তারপরে ক্রমাগতভাবে ওই ফিটটা দিতে বলি যে পনেরো ষোলো দিনে ফিটটার কারণে একটু তাড়াতাড়ি বাচ্চাটা ঝরঝরা হয় এবং তাড়াতাড়ি বড় বড় হয় বড় হয় এই জন্য পনেরো বিশ দিনের জন্য ফিটটা দিতে বলি যে
জি জি হ্যাঁ, বড় হবে, গ্রোথ হবে। জি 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 প্রথম দুই তিন আপনার চিরা ভিজা বা মুড়ি ভিজা খাওয়াতে বলেন।
হ্যাঁ, খাওয়াইতে।
তো প্রিয় দর্শক, শফিকুল ইসলাম ভাই উনি বাচ্চা উৎপাদন করে থাকেন চার প্রকারের, এবং সেই বাচ্চাগুলো বিভিন্ন জায়গায় জায়গায় সেল করে থাকেন আমাদের শফিকুল ইসলাম ভাই, সেটা বিভিন্ন ট্রান্সপোর্টের মাধ্যমে বা বিভিন্ন পরিবহন যোগে। তো ওনার এখান থেকে বাচ্চা নেওয়ার পরে উনি আমাকে বলছেন খামারিরা হান্ড্রেড পার্সেন্ট লাভবান হতে পারবেন, এবং ওনার এখানে বাচ্চা নেওয়ার পরে খামারিরা যেসব পরামর্শগুলো গ্রহণ করেন সেই পরামর্শগুলো আমাদের বলেন। আচ্ছা, চিরা বা মুড়ি খাওয়ান আপনারা, খাওয়াতে বলেন খাওয়া হ্যাচারি খামারি মালিকদের, তো কেন আপনার চিরা মুড়ি, তাছাড়া একদিনের বাচ্চা অন্য কিছু খাওয়ানো যায় কিনা?
হ্যাঁ, এটা একদিনের বাচ্চা সাধারণত এটা মনে হয় প্রথম দুই দিন মনে করেন যে খাওয়ার চাহিদাটা একটু কম থাকে, এটা নরম জাতীয় খাদ্যটাই দিতে হয় সাধারণত, সেই জন্য চিরা বা অথবা মুড়ি এটা দিয়ে দিয়ে থাকতে বলি।
জি জি দিতে হয় আর কি, হ্যাঁ হ্যাঁ দিয়ে থাকেন আর কি, দিয়ে থাকেন,
আর আপনার বাচ্চা কিভাবে লালন পালন করতে হবে আর খাওয়াটা কি খেতে হবে, এটা মনে করেন চার্টে লিপিবদ্ধভাবে দেওয়া থাকে যে যে সময় বাচ্চাটা নিয়ে যাবে তাকে একটা চার্ট স্বরূপ দেওয়া হয়।
দেওয়া হয় দেওয়া হয় আর কি, ওই বাচ্চা লালন পালনের বিষয় আর কি, বিষয় আর কি।
হ্যাঁ, লালন পালনের কৌশল আর কি।
প্রিয় দর্শক, শফিকুল ইসলাম ভাই বললেন যে হাঁসের বাচ্চা যারা সংগ্রহ করেন বা ক্রয় করেন তাদেরকে একটা লিপিবদ্ধ চার্ট দেওয়া হয় হাঁস লালন পালনের বিভিন্ন বিষয়ে। এই চার্ট ফলো করলে কোনো ব্যক্তিকে আর কোথাও যেতে হবে না, আশা করি তাদের বাচ্চা পালন করার কোনো সমস্যা হবে না। এই কথাটা বললেন আমাদের এই হ্যাচারির মালিক। দীর্ঘ দশ বারো বছর প্রতিষ্ঠিত হ্যাচারির মালিকটি ব্যবসা সততার সাথে পরিচালনা করে আসছে। তো তারপরে ওনার ব্যবসাটা, কোনো ব্যবসা যদি সততার সাথে পরিচালনা না করে থাকেন সেক্ষেত্রে আসলে হ্যাচারি মালিক হ্যাচারির মালিকরা এত এত লং টাইম ব্যবসা বিজনেস বা করতে পারতেন না। তাই যারা বাচ্চা সংগ্রহ করবেন শফিকুল ইসলাম ভাইয়ের কাছ থেকে বাচ্চা সংগ্রহ করেন, হান্ড্রেড পার্সেন্ট লাভবান হতে পারবেন। আচ্ছা, আপনি যখন ডিমটা সংগ্রহ করেন, ডিমটা কোথা থেকে সংগ্রহ করেন হাঁসের বাচ্চার জন্য?
এটা ডিমটা সাধারণত আমি যাদের যেসব খামারি ভাইদের বাচ্চা দিয়ে থাকি ওদের কাছ থেকেই, আবার ওনারা যখন ডিম বাচ্চা থেকে খামার করে ওই খামার থেকে ডিমটা নিয়ে আসে আর কি, বড় হাঁস থেকে।
হুম, ডিমটা সংগ্রহ করেন আপনি আপনার আপনাদের আপনারা যাদের বাচ্চা দিয়ে থাকেন তাদের কাছ থেকে আর কি ডিম সংগ্রহ করে থাকেন।
হ্যাঁ, বাচ্চা দিয়ে থাকে, ডিম সংগ্রহ করে নিয়ে আসে।
আচ্ছা, আপনি এছাড়া কি আপনার নিজস্ব কোনো প্যারেন্টস আছে আপনার?
না, আমার নিজস্ব কোনো প্যারেন্টস নেই, বাচ্চা যাদের দেই সাধারণত তাদের থেকে ডিম নিয়ে আসে।
তার কাছ থেকে নিয়ে আর কি নিয়ে আসেন আর কি। তো শফিকুল ইসলাম ভাই বললেন যে ওনার ডিম সংগ্রহ সংগ্রহের যে বিষয়টা, ওনাদের এখান থেকে যারা বাচ্চা সংগ্রহ করছেন তাদের কাছ থেকে তারা ডিম সংগ্রহ করেন, কারণ তার এখান থেকে প্রচুর পরিমাণ ডিম থেকে বাচ্চা উৎপাদিত হয় এবং সারা বাংলাদেশে সেল হয়ে থাকে। আপনি এখানে সারা মাসে কি পরিমাণ বাচ্চা উৎপাদিত হয়?
এটা সারা বছর আপনার একটা সিরিয়াল আপনার আট থেকে দশ হাজার বাচ্চা বের হয়।
দশ হাজার বাচ্চা বের হয় আর কি আর কি একটা সিরিয়ালে।
হ্যাঁ, একটা সিরিয়াল অনুসারে।
এরকম সিরিয়াল মাসে কয়টা হয়?
হ্যাঁ, চার, এটা হল চার থেকে পাঁচটা সিরিয়াল থাকে, ঠিক আছে,
পাঁচটা সিরিয়াল। জি জি, প্রতিদিন প্রতি মাসে আট চল্লিশ থেকে পঞ্চাশ হাজার বাচ্চা উৎপাদিত হয়।
বাচ্চা উৎপন্ন হয় আর কি।
এই বাচ্চাগুলো বিভিন্ন জায়গায় দিয়ে থাকেন।
হ্যাঁ, বাংলাদেশের বিভিন্ন প্রান্তে দিয়ে থাকে।
আচ্ছা, আপনি আমি দেখছি যে কিছু কিছু ক্ষেত্রে আসে মানুষ বাচ্চা নেওয়ার পরে ওই হ্যাচারিকে ফোন দেওয়ার পরে তারা ফোন রিসিভ করে না বা কথা বলতে চায় না। আমি কি আপনার কাছ থেকে এটা আশা করব কখনো?
না না, এটা আসলে এটা তো ঠিক না। কেউ যদি কোনো বাচ্চা যদি কোনো খামার থেকে নিয়ে থাকে এটা তো আসলে ঠিক না। আর আমার এখানে ফোন দিলে অবশ্যই বলে দেবো যে বাচ্চার কোন সমস্যা হয়েছে বা কি কিভাবে এটা লালন পালন করতে হবে, কোনো ট্রিটমেন্টের দরকার হলে অবশ্যই তার তাকে পরামর্শ দেবো। আর পরামর্শ দিতে দিতে আমার এখানে কোনো লস লস নাই,
না, অবশ্যই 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 অবশ্যই, কারণ আপনি যদি পরামর্শ দেন ভালো, খামারে যদি লাভবান হতে পারে তাহলে আপনি আপনিও লাভবান হতে পারবেন, কারণ তার পরামর্শে কিন্তু আপনার কাছে তার একজন বাচ্চা নেবে।
অবশ্যই।
হুম।
হ্যাঁ
সুপ্রিয় দর্শক, আমাদের এই শফিকুল ইসলাম ভাই বললেন যে উনি ওনার কাছ থেকে বাচ্চা নিলে যথেষ্ট সহযোগিতা করবে সেই খামারিদের যারা বাচ্চা সংগ্রহ করবেন। আর আমি যেখানে আসছি হ্যাচারিটি ভিজিট করতে, সেখানে শফিকুল ইসলাম ভাই আমাদেরকে বোঝালেন যে আমি যথেষ্ট সহযোগিতা করব। আমিও আশা করি তার থেকে এ থেকে আশা করি যে আমাদের শফিকুল ইসলাম ভাই যথেষ্ট খাবার সহযোগিতা করবেন খামারিদের। তাই যারা বাচ্চা সংগ্রহ করেন, বাচ্চা প্রয়োজন, তারা শফিকুল ইসলাম ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করেন। আচ্ছা, আপনি তো বাচ্চা বিক্রি করেন, বাচ্চা বিভিন্ন জাতের বাচ্চা বিক্রি করেন, আপনি তো একটা অবশ্যই কন্ট্যাক্ট নাম্বার আছে, আপনি এই কন্ট্যাক্ট নাম্বারটা আমাদের ভিউয়ার্সের যারা ভিডিও দেখে তাদের উদ্দেশ্যে বলবেন, যারা যাতে আপনার কাছে সহজ উপায়ে যোগাযোগ করে বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন, এবং আপনার নামটা বলবেন প্লিজ, বলেন।
হ্যাঁ অবশ্যই। আমার নাম মোহাম্মদ শফিকুল ইসলাম, আমার হ্যাচারের নাম মামুন পোল্ট্রি অ্যান্ড হ্যাচারি।
হুম হুম
আমার mobile number zero one seven two five triple two five eight five. আর একটা নাম্বার আছে, এটা zero one double seven nine six four one three six five.
জি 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 জি
এই নাম্বারে যোগাযোগ করলে আপনার বাচ্চা যে কোনো মুহূর্তে অর্ডার দিলে আমি বাচ্চাটা দিতে পারবো।
জি বুঝতে পারছি। আপনি তো বাচ্চা দিতে পারেন, আর যারা টাকা দেয় আসতে পারে না তাদের ক্ষেত্রে কি সুযোগ সুবিধা ব্যবস্থা, কি সুযোগটা দিয়ে থাকেন আপনারা?
যারা টাকা দিয়ে থাকে এরা ফাঁকে থেকে যারা বুকিং দেয় এদের মোবাইলে যোগাযোগ যোগাযোগ করবে এবং বাচ্চা কোন জায়গায় যাবে সেটা মনে করেন গাড়ি যোগে আমি এটা বাচ্চা হ্যাঁ নিজ দায়িত্বে পাঠিয়ে থাকি আর।
আপনার নিজ দায়িত্বে পাঠাবেন আর কি। সুপ্রিয় দর্শক, শফিকুল ভাইয়ের কাছে আর একটা কথা শুনে খুবই ভালো লাগলো। ওনার নিজ দায়িত্বে যারা আসতে পারে না, ওনার নিজ দায়িত্বে বাচ্চাগুলো সেই নির্দিষ্ট জায়গায় দিয়ে দিয়ে থাকবেন, এই প্রতিশ্রুতি দিলেন আমাদের। আমি আশা করি আমি আশা করি যেন তিনি তিনি তার প্রতিশ্রুতি অবশ্যই রাখতে পারবেন বা রাখেন। এই বলে আজকের ভিডিও এখানেই সমাপ্ত করছি। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।